আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম কানিজ এন্টারপ্রাইজে। তো দর্শক আজকে কিন্তু চমৎকার কিছু kasha কালেকশন রয়েছে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে কিন্তু কেনাকাটা করার সুবিধা রয়েছে। আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখি kasha কি কি আছে।
আজকে kasha অনেক কিছু দেখাবো।
এগুলো কি অরিজিনাল kasha?
তো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি kasha।
চিনবো কিভাবে ভাই?
তা চিনার উপায় আজকে আমি বেসিক্যালি দেখাই দিব। তো সবাই কিন্তু kasha পিতল চিনে না, মনে করে যে স্টিলের উপরে কালার করা বা অন্য মেটাল জাতীয় আর কি।
হুম,
তো আজকে আমরা kasha পিতল কোনটা কিভাবে সেটাই আমরা দেখাই দিব। তো আমার কাছে kashaও আছে, পিতলও আছে। তো এখানে স্টার্টিংটা বলে দিব, এটা হচ্ছে আপনার kasha।
আচ্ছা
kasha পিতল কিন্তু আপনার ম্যাক্সিমাম দেখতে কিন্তু যে কালারটা সেমই লাগে, কালার দুইটা দেখতে সেম, কিন্তু চেনার উপায়টা হচ্ছে আপনার এটা যে বাড়ি সাউন্ড যে থাকবে, সাউন্ডটা আপনার দেখে নিতে হবে, তাহলে আপনি মনে করবেন যেটা অরিজিনাল kasha বা পিতল।
আচ্ছা আচ্ছা, চেনার উপায় নেই, দেখে নিতে হবে।
তা যেটা হচ্ছে আপনার পিতলের, এটা কিন্তু অনেক দোকানদার আছে kasha বলে বিক্রি করে এটা।
এটা কি পিতল?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পিতলের।
দেখতে তো kasha মতোই সেম,
হ্যাঁ, দেখতে kasha মধ্যে কিন্তু এটা সাউন্ডটা করবে আপনার ড্যাব ড্যাব, সাউন্ডটা করবে ড্যাব ড্যাব।
ড্যাব ড্যাব,
আচ্ছা, কনকন করবে না।
কম্পন হবে না।
তো যেটা হচ্ছে আপনার অরিজিনাল গুজরাটির kasha আর কি, সেটা হচ্ছে আপনার সাউন্ডটা করবে কনকন,
আচ্ছা আচ্ছা, দেখেন একটা তো কম্পন আছে কিন্তু একটা, দেখেন ধীরে ধীরে
সাউন্ডটা কিন্তু আপনার কনকন করবে। হ্যাঁ, এটা অনেকক্ষণ কনকন করবে। আর হ্যাঁ, আর এটার ভিতরে আপনার কোয়ালিটি কিন্তু আপনার দুই রকমের, কিন্তু এটা কিন্তু আপনার অরিজিনাল গুজরাটি kasha।
অনেকক্ষণ থাকবে।
আর kashaটা চিনবেন আরেকটা কারণ হচ্ছে এটার ভিতরে আপনার চারটা পলব দেওয়া থাকবে, 1 2 3 4টা, চারটা রিং থাকবে, ভিতরে বড় রিং থাকবে চারটা, ছোট রিং থাকবে চারটা, চারটা চারটা করে আটটা রিং থাকবে, ঠিক আছে।
রিং রিং থাকবে চারটা, মানে টোটাল 8টা রিং থাকবে, 8টা রিং থাকবে।
আর এটার ভিতরে আরেকটা হচ্ছে আপনার পিতলের আরেকটা দেখাই, এই সেম জিনিস আপনার মেশিন পলিশের ভিতর। হ্যাঁ, সেম জিনিস আপনার মেশিন পলিশের ভিতর, এটা কিন্তু আবার পিতলের।
আচ্ছা আচ্ছা, পিতলের, এটা পিতলের, এটা হচ্ছে kasha, এটা পিতল বিক্রি করে, ওকে, প্রতারণা করে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দেখেন কাজ কিন্তু আলাদা, এটা কিন্তু পিতল। অনেক জায়গায় আছে kasha বলে কিন্তু এই প্লেটও দিয়ে দেয়, কিন্তু এটা হচ্ছে আপনার বেসিক্যালি পিতলের। হ্যাঁ, প্রতারণা পড়ে যায়। তো এগুলোর মধ্যে আপনার সাইজ হবে আপনার এই একটা হবে নকশিওয়ালা, এই একটা হবে নকশি ছাড়া। হ্যাঁ, এটা হচ্ছে নকশি ছাড়া, এটা হচ্ছে আপনার নকশিওয়ালা।
নকশি ছাড়াও আছে, নকশি সহ আছে।
আজকে কিন্তু ভাই আমরা কুরবানি ঈদ যেহেতু সামনে চলে আসছে, তো এই কিছুদিনের জন্য আমরা ধামাকে একটা অফার প্রাইস দিয়ে দিব যাতে সবাই কিনতে পারে। তো আমাদের এখানে আপনার সাইজ হবে টোটাল 3 থেকে 4টা সাইজ হবে, 10 ইঞ্চি।
তিন প্লেটের।
হ্যাঁ, আমি প্লেটের সাইজগুলো দেখাবো আপনার।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজ।
আচ্ছা এগুলো হচ্ছে 10 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজ। তা 10 ইঞ্চির ভিতর প্লেন হবে, নকশি হবে। এরপর হচ্ছে আপনার 11 ইঞ্চির ভিতর আপনার প্লেন হবে।
আচ্ছা প্লেন হবে,
হ্যাঁ, 11 ইঞ্চির ভিতর প্লেন হবে, প্লাস 11 ইঞ্চির ভিতর আপনার নকশিও হবে।
নকশি হবে,
হ্যাঁ, নকশিও হবে। তো এগুলোর কিন্তু আপনার যারা চিনেন না তারা কিন্তু সাউন্ডটা চেক করে কিনবেন, সাউন্ডটা কিন্তু আপনার কনকন করবে অনেকক্ষণ, ঠিক আছে।
কনকন করবে, ধীরে ধীরে থামবে।
হ্যাঁ, ধীরে ধীরে সাউন্ড করবে। তো প্লেটের কেজি এগুলো আপনার ওয়েট হিসাবে প্রাইস। তো এগুলো কিন্তু আমাদের অনলাইনে 2800 প্লেনের কেজি আর নকশি হচ্ছে 3000 করে কেজি দেওয়া আছে, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা
এখানে কোনো দামাদের কিছু নেই। তো যেহেতু আপনার ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কিন্তু আমরা এটা অনলি 2500 করে কেজি দিয়ে দিব, অনলি 2500 করে।
2500 টাকা। ঈদ উপলক্ষে স্পেশাল ধামাকা অফার।
হ্যাঁ,
আগেও ভিডিও আছে 2800 থেকে 3000 টাকা করে।
3000 টাকা কেজি দেওয়া আছে
যেগুলো ডিজাইন আছে এগুলো হচ্ছে 3000, যেগুলো নকশি ছাড়া এগুলো হচ্ছে 2800 টাকা ছিল।
নকশি। হ্যাঁ হ্যাঁ,
এখন ঈদ উপলক্ষে যে যেটাই নেন 2500 টাকা কেজি হচ্ছে 2500 টাকা।
2500 করে কেজি রাখবো, মাত্র 2500 করে কেজি রাখবো। আচ্ছা, একটা প্লেটের আপনার মিনিমাম ওজন হবে 1 কেজি 300 থেকে 400 গ্রাম।
আচ্ছা, একটা প্লেট কতটুকু ওজন হতে পারে ভাইয়া?
আর সবসময় চিন্তা করে যারা দেখে দোকান আসলে ভাই একটা প্লেট এত ভারী, এখন তো দেখা যায় এগুলো দামের জন্য আপনার ওজন কমাই দিচ্ছে। আগের দিনে কিন্তু একটা প্লেটের ওজন ছিল 2 থেকে 2.5 কেজি, তখন মানুষ ব্যবহার করছে।
ব্যবহার?
এখন কিন্তু দামের জন্য ওজন কমাই দিচ্ছে যাতে সবাই কিনতে পারে। আর ভারী জিনিসটাই কিনবেন কেন, ভারী জিনিসটা থাকে ভিতরে সলিড, আর যেটা হালকা ওটা ভিতর থাকে ফাঁপা। তো হালকাগুলো হাত থেকে পড়ে গেলে ফেটে যায় বা ভেঙে বাঁকাতারা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ফেটে যায়। আচ্ছা, এগুলো কিভাবে যত্ন করে রাখলে ভালো থাকবে একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এগুলি কিন্তু আপনার, আর এগুলো আপনার সবসময় বাসা বাড়িতে যেভাবে আপনারা ইউজ করেন, বিম লিকুইড দিয়ে এভাবে ওয়াশ করবেন, 2-3 মাস পর লেবু ছাই বালি দিয়ে একবার ওয়াশ করে নেবেন, তাহলে আপনার আয়রন চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার 200 বছরের গ্যারান্টি, ভেঙে যায়।
সব সাইজের প্লেটই কিন্তু ভাইদের কাছে আছে, দেখেন এখানে
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ যদি বেবি প্লেট চায়, বেবি প্লেট দেওয়া যাবে। আমার কাছে প্লেটের অনেক সাইজ আছে, আপনার 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 7 ইঞ্চি, হ্যাঁ অনেক সাইজের প্লেট আছে।
বেবি প্লেটও আছে, মানে A to Z সব সাইজের প্লেট আছে, ঠিক আছে।
A to Z সব প্লেট আমরা দিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বেবির জন্য। আবার কেউ যদি একটা বেবি সেট চান, যে আমার একটা বেবি একটা প্লেট লাগবে, একটা বাটি লাগবে, হ্যাঁ একটা বেবি গ্লাস লাগবে, মাত্র 2500 টাকা।
আচ্ছা, বেবি সেট চান, মানে এরকম একটা সেটও নিতে পারেন 2500।
হ্যাঁ, মাত্র 2500 টাকা কেজি, আর আপনার ওজনে যা আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো আপনার সাইজ অনুযায়ী দেখে নেবেন। এরপর চলে যাবো সামনে আপনার মগ।
মগ
হ্যাঁ, আমার এখানে আপনার অনেক রকমের মগ আছে আপনার।
দেখেন, মগের অভাব নাই, দেখেন কত মগ।
এই দেখেন মগের ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম হুম
আর কেউ যদি আপনার ঢাকনা ছাড়া হ্যান্ডেল ছাড়া মগ চান, এই একটা ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা ছাড়া আছে, ঢাকনা সহ আছে।
হ্যাঁ, আমার কাছে অনেক ডিজাইনের মগ আছে। তো মগ যারা নেবেন তাদের জন্য মাত্র 1200 করে মগ রাখবো ঢাকনা সহ।
1200 টাকা পিস।
হ্যাঁ, 1200 টাকা পিস ঢাকনা সহ।
মগ হচ্ছে পিস হিসেবে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ঢাকনা সহ মাত্র 1200 টাকা পিস।
পিস
আর কেউ যদি আপনার ঢাকনা ছাড়া মগ নিতে চান, এই যে এটা হচ্ছে আপনার ঢাকনা ছাড়া মগ, এটা মাত্র রাখবো 1000 টাকা, 1000 টাকা, হ্যাঁ ঢাকনা ছাড়া, ঠিক আছে।
1000 টাকা। ওকে।
এরপর যদি কেউ গ্লাস নিতে চান, যে ভাই আমি সিঙ্গেল গ্লাস নিব, তো আমার কাছে গ্লাসেরও, হ্যাঁ গ্লাসেরও আপনার অনেক, আপনার এখানে গ্লাসেরও আপনার অনেক ডিজাইনের গ্লাস আছে।
হুম দেখেন গ্লাসও আছে, সকল সাইজের বেবি গ্লাস আছে, বড়দের আছে, সকল সাইজের গ্লাস আছে।
এই যে গ্লাস। আর ভাই একটা কথা হচ্ছে ভাই, আমি সবসময় একবারের জায়গায় 10 বার বাড়ি দিয়ে দেখে, যাতে কাস্টমারটা দেখে শুনে কিনতে পারে, যাতে প্রতারণা না পড়ে।
দেখেন কত চমৎকার একটা সাউন্ড।
সাউন্ড দেখছেন? এটা খুবই সুন্দর, এমনকি খুবই কনকন একটা সাউন্ড করবে, যেগুলো আপনারা বেসিক্যালি একটু সুন্দরভাবে চিনতে পারবেন।
হুম
তো গ্লাসে আপনার এই একটা মাইক ডিজাইন হবে, তারপর একটা হচ্ছে আপনার এই যে খাড়া শেপ হবে।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আবার যদি কেউ যদি ছোট গ্লাস চায়, বেবি প্লেন হবে।
বেবি গ্লাসও আছে, নকশি গ্লাস আছে।
হ্যাঁ, কেউ যদি আবার নকশি চায়, আপনার ছোট নকশি হবে। তো গ্লাস মগ এখানে আমার কাছে অনেক মডেল আছে। কেউ যদি আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান, দেখা যায় স্ক্রিনশটের মাধ্যমে আমরা দিতে পারবো। কেউ যদি হাফ লিটার গ্লাস চায়, আধা কেজি পানি খাওয়ার জন্য, ওই গ্লাস আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
বড় গ্লাসও আছে।
আচ্ছা আচ্ছা, বা লাচ্ছি দেওয়ার জন্য।
হ্যাঁ, লাচ্ছি খাওয়ার জন্য। এরপর চলে যাবো হচ্ছে আমরা জগ, পানির জগ। এটা হচ্ছে এখন যেহেতু গরমের ভিতরে কিন্তু এগুলোর মধ্যে পানি রেখে খাবেন, পানিটা আপনি নর্মালি ঠান্ডা পানি খেতে পারবেন।
পানির জগ।
আর এগুলো সব থেকে বড় কথা হচ্ছে হাইজিনিক ফ্রুট গেট। এগুলো হচ্ছে আপনার kasha হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের জন্য উপকার, যাদের গ্যাস্ট্রিক, হার্ট, লিভারের প্রবলেম, এগুলো ইনশাল্লাহ ব্যবহার করবেন, রোগ জীবন হবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আগের দিন মানুষ এগুলো ব্যবহার করছে। তো এটার ভিতরে আপনার, হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার একটা নকশি হবে, একটা প্লেন, এগুলো দুইটা হচ্ছে 2.5 লিটার করে, 2.5 লিটার করে, হ্যাঁ, কেজি আপনার পড়বে 2500 করে কেজি, ঠিক আছে?
আচ্ছা, কি কি মডেলের গ্লাস জগ আছে? কোনটা কত লিটার? 2.5 লিটার পানি ধরবে। আচ্ছা আচ্ছা, 2500 টাকা কেজি।
হ্যাঁ, 2500 করে কেজি পড়বে, কেজি হিসাবে।
সবগুলো হচ্ছে কেজি হিসেবে, ঠিক আছে? যার যেটা লাগবে নিতে পারে।
কেজিতে কিনলে আপনার লাভ। এখন আমার এই জগের ওজন হচ্ছে আপনার 2 কেজি।
ওই জগটা কিসের ভাইয়া এত সুন্দর?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা আপনার পিস, এগুলো হচ্ছে পিসে, হ্যাঁ, অ্যান্টিক গ্লাস, অ্যান্টিক jug এক পিসে, এটা প্রাইস মাত্র 4500।
অ্যান্টিক পিস, এটা পিস হিসেবে, কেজি না।
হ্যাঁ, পিস হিসেবে এটা প্রাইস মাত্র 4500। এরপর দেখা হচ্ছে আমরা গাওয়াদানি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পুরোনো অ্যান্টিক পাকিস্তানি, এগুলো গাওয়াদানি।
ও, অ্যান্টিক কাঁসাও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, অ্যান্টিক kasha আছে আমার কাছে, এই যে এই একটা আছে, এটা মিনিমাম আপনার 60-70 বছর আগের পুরোনো, এই যে পাকিস্তানি এগুলো, ঠিক আছে, দেখেন, হ্যাঁ, আরবি লেখা আছে এখানে।
কত বছরের পুরাতন এগুলো? পুরাতন kasha দেখেন, একদম খোদাই করে লেখা আছে।
তো এগুলো গাওয়াদানি, এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 4500, 3500 4500 টাকা, ঠিক আছে।
4500। ওকে,
এরপরে যদি আপনারা আরো প্রোডাক্ট দেখতে চান, তো দেখা যায় এখানে আপনার সুরাদানি আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এখানে আপনার একটা সুরাদানি থাকবে, 4টা ছোট গ্লাস থাকবে, একটা প্লেট থাকবে, মাত্র 3500 টাকা।
3500।
এরপর পানদান আছে আমার কাছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাঁসার ঘটি।
ঘটিগুলো কিসের?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এটা প্রাইস হবে মাত্র আমরা 850 টাকা, একদম হোলসেল প্রাইস পাবেন ঈদ উপলক্ষে।
850 টাকা। এগুলো ওজনে না?
এগুলো পিস কেজি ওজন চান ওজন নিতে পারবেন, পিস চাইলে পিসও নিতে পারবেন, তো আমি এগুলো পিসে বলে দিচ্ছি।
ওজন নিতে পারবেন। আচ্ছা, তার কাপ্রিজও কিন্তু আছে ভাইদের কাছে,
এরপর হচ্ছে কাপড়িজ আছে আপনার 22 সেন্টিমিটার আছে, 16 সেন্টিমিটার আছে।
দেখেন
এটা হলো 16 সিএম, এটা 22 সিএম।
22।
হ্যাঁ, 22 সিএম এর প্রাইস হচ্ছে মাত্র 1050, আর 16 সিএম প্রাইস হচ্ছে মাত্র 850, ঠিক আছে।
আচ্ছা, একটি কাপ একটি পিস।
তো সবাই দেখা যায় বড় কাপ চিনে, হ্যাঁ, কাপ পিস। এরপর দেখা হচ্ছে আমরা বড়, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরোনো পানদান।
পানদানিটা দেখান,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক পুরোনো পানদান, দেখা যায় এগুলো কিন্তু আপনার, এটা আপনার 50-60 বছর আগে পুরোনো।
অ্যান্টিক। কত বছর পুরাতন হবে এগুলো?
কেন এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, এগুলো আপনার এরকমই পুরোনো হয়।
50 থেকে 60 বছর আগের।
কেন এগুলো আপনার এই যে মেশিন আবার এটা পলিশ করা হয়, আপনারা 200 বছর ইউজ করতে পারবেন, এটা তো ভাঙ্গা ফাটা নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক আছে।
তারপরে এত সুন্দর রয়েছে। আমরা নাকি 50-60 বছর ইউজ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই।
তো এটার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। কেন পুরোনো জিনিস আপনারা দেখলে হাতে নিলে বুঝবেন বা এমনি দেখলে বুঝবেন এগুলো পুরোনো, ঠিক আছে, পাকিস্তানি এগুলা।
পুরাতন
তো এগুলো হচ্ছে পুরোনো কালেকশন, এগুলো অ্যান্টিক।
অ্যান্টিক kasha এগুলো
হ্যাঁ, এটা ওয়েটও খুবই সুন্দর, অনেক হেভি ওয়েট।
কত?
তো এগুলো আপনারা যারা কিনবেন, তো এটা প্রাইস দিব আমরা মাত্র 4500। হ্যাঁ, 4500।
4500।
আর যদি কেউ যদি আপনার নতুন পানদান কিনেন, তো নতুন পানদানও আমার কাছে আছে, আমি নতুনটা আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নতুন হচ্ছে আপনার এখানে এই যে নতুন এখানে ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আমি প্রাইসগুলো বলে দিই। ছোট একটা আছে 2500 টাকা, মিডিয়ামটা পাবেন 3000 টাকা, একদম বড় সাইজ, এটারই একদম বড় সাইজ একটা আপনার 3500 টাকা। আর এটার প্রাইস, এটা হচ্ছে আপনার মুকুট পানদান, মুকুট, এটা হচ্ছে আপনার তাজমহলের মতো, খুবই সুন্দর আনকমন একটা পানদান।
এটা আবার কি? দেখি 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 একটু দেখান দর্শকদেরকে। আনকমন জিনিস তো এটা, পুরো দেখান।
হ্যাঁ, এটা বলা আপনার মুকুট পানদান, ঠিক আছে।
ওরে দে, দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর একটা পানদান।
এটা অ্যান্টিক, নতুন,
হ্যাঁ না না, এটা আপনার নতুন, হ্যাঁ এগুলো নতুন। এটার ভিতরে আপনার 7টা কৌটো থাকবে ঢাকনা সহ, ঠিক আছে?
অসাধারণ দেখেন কত চমৎকার
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র আমরা 6500 টাকা। এটা প্রাইস, এটা হচ্ছে আপনার মুকুট পানদান, মাত্র 6500 টাকা।
মুকুট পানদান দেখেন,
হ্যাঁ, 6500 টাকা।
6500 টাকা পিস। তো ইকবাল ভাই এরপরে কি আছে?
এরপর দেখা হচ্ছে আমরা আপনার কিছু পুরনো ফ্লাওয়ার ভেস, যেগুলো হচ্ছে আপনার অ্যান্টিক ফুলদানি।
ফ্লাওয়ার বেস।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পুরনো ফুলদানি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমার কাছে একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, আর আমার কাছে 4টা 5টা অনেক রকমের ডিজাইন হবে।
অনেক ধরনের কালেকশন আছে।
তো এই সাইজের যারা আছে এগুলো প্রায় এটা 9 থেকে 10 ইঞ্চি এটার সাইজ, এগুলো প্রাইস মাত্র 2500 করে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর আগে এগুলো সেল করছি আমরা আরো বেশি প্রাইসে, কিন্তু এখন যে ভিডিওর ভিতরে যা প্রাইসগুলো বলবো এটা শুধু আপনার কুরবানি ঈদের 4 রাত পর্যন্ত এই প্রাইসটা থাকবে, মাত্র 2500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। এরপর তো মা বোনদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের খুন্তির ব্যবস্থা আছে, কাঁসার খুন্তি, চামিচ এগুলো কিন্তু আছে।
হ্যাঁ, এখানে আপনার অনেক এই যে এটা আপনার খুন্তি চামচ, এখানে আপনার যা বলেন, যেমন আপনার এখানে আমি দেখাই, যেমন এখানে আপনার রাইস চামচ আছে, টেবিল চামচ আছে, হ্যাঁ এখানে আপনার কারি চামচ আছে, তারপর এখানে আপনার অনেক রকমের চামচ, মানে আপনার একটা টেবিল সার্ভ করতে আপনার রাইস, টেবিল, কারি, ফর্ক, নাইফ থেকে শুরু করে যা যা চামচ দরকার হয় সব ধরনের চামচ নিতে পারবেন।
অনেক ধরনের, সব ধরনের। মানে সব ধরনের চামিচ আছে কিন্তু দেখেন,
এগুলো পিস হিসাবে দাম পড়বে, ঠিক আছে?
পিস হিসেবে
হ্যাঁ, যে যেটা নেবেন স্ক্রিনশটটা দিবেন, তাহলে আপনাদেরকে দিতে আমাদের সুবিধা হবে। ইভেন কি ভিডিও কলে কেউ যদি দেখতে চান আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো, চামচের প্রাইস, হ্যাঁ প্রাইসগুলো বলে দেবো, হোলসেল দাম পেয়ে যাবেন আমাদের কাছে।
বলে দিবেন। আচ্ছা, খুন্তিও আছে কিন্তু দেখেন,
হ্যাঁ, আমি খুন্তিগুলো দেখাই যে আমাদের এখানে খুন্তিও আছে।
খুন্তিও আছে ভাইদের কাছে।
এই যে খুন্তি, কেউ যদি খুন্তি চান, এই যে খুন্তি, হ্যাঁ এগুলো হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার মেশিন পলিশ করা, ঠিক আছে?
হুম
এগুলো আপনি সুন্দর মতো পলিশ করতে পারবেন, ঠিক আছে?
জি।
আর এখানে আপনার কেউ যদি দেখা যায় সিঙ্গেল কেউ যদি বাটি চান, হ্যাঁ সিঙ্গেল বাটি চান, বাটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাটি, বাটি দেখেন
এটা বাটির অনেক সাইজ হবে, আপনার অনেক সাইজের।
কি কি সাইজের আছে একটু দেখেন,
এখানে আপনার 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি বাটি থেকে শুরু করে বোল থেকে শুরু করে আপনার সব ধরনের সাইজ আমার কাছে পেয়ে যাবেন।
সব কিছু আছে দেখেন।
ইভেন কি এখানে আপনার ভাত রান্না করার হাঁড়ি পাতিল থেকে শুরু করে আপনার তামা কাঁসা যা দরকার হয়, আপনি হাফ কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি থেকে শুরু করে একবার সব ধরনের সাইজের পাতিল আমার কাছে নিতে পারবেন আপনারা।
ও সব ধরনের সাইজের পাতিল আছে দেখেন।
হ্যাঁ, পাতিল ইভেন কি করাই আমরা কিন্তু হোলসেল বেসিক্যালি কিন্তু আমরা ম্যাক্সিমাম কিন্তু আমরা হোলসেল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের শো পিসও আছে ভাইদের কাছে দেখেন, যারা শো পিস নিতে চাচ্ছেন বিভিন্ন বাসা বাড়িতে রাখার জন্য, অফিসে রাখার জন্য।
হ্যাঁ, কেউ যদি করে অনেক শোপিস আছে আপনার, এই যে পুরোনো কামান আছে বাসা বাড়িতে আপনার শোপিস সাজিয়ে রাখার জন্য, হ্যাঁ লাখ টাকা দিয়ে শোকেস বানায়, শোপিস খুঁজে পায় না কি সাজাবে, এগুলো কিন্তু আপনার শোকেসে সাজালে কিন্তু সৌন্দর্য অন্যরকম লাগবে।
আচ্ছা, শো পিসও কিন্তু আছে ভাইদের কাছে।
খুবই সুন্দর একটা রূপচাঁদা মাছ, ময়ূর, প্রাইসগুলো বলে দিই।
ময়ূরগুলা কত করে, রূপচাঁদা কত, একটু প্রাইসগুলো বলে দে।
রূপচাঁদা মাছ এটা হচ্ছে আপনার একদম 1500। হ্যাঁ, ময়ূরটা হচ্ছে 1500।
1500 টাকা, 1500 টাকা,
হ্যাঁ, এরপর উটটা হচ্ছে আপনার 1050। হ্যাঁ, এরপর হচ্ছে হরিণ, হরিণটা হচ্ছে আপনার মাত্র 1050।
1050। হরিণ
হ্যাঁ, এরপর আপনার একটা হচ্ছে আপনার পুঁটি মাছ যেটাকে বলা হয়, খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে 1500।
1050। পুঁটি মাছ, আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
কামানটা কত?
কামারটা পড়বে এটা আপনার 2050। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আলাদিনের চেরাগ অ্যান্টিক, এটা পুরনো, হ্যাঁ এটা পুরনো অ্যান্টিক, এটা এক পিসই আছে, এটা প্রায় 30-40 বছর আগের এটা।
আচ্ছা, এটা কি আবার আলাদিনের? আলাদিনের চেরাগ অ্যান্টিক, কত বছরের? এটার ভিতরে কি জিন ছিল?
হ্যাঁ, জিন এগুলো রাত্রে বের হয়, দিনে বের হয় না কেন, এগুলো পুরনো তো মনের ইচ্ছা পূরণ করে রাত্রে বের হয়। তো এটার প্রাইস কিন্তু আমরা 1500 টাকা দিচ্ছি।
আচ্ছা, রাত্রে বের হবে।
হ্যাঁ, অ্যান্টিক যেটা আর কি 1500 টাকা প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এখানে আপনার অ্যান্টিক জগ আছে, আপনার নকশি করা জগ আছে।
তো দেখেন,
আরেকটা হচ্ছে ফ্রাই প্যান, আমি ফ্রাই প্যানটা আপনাকে দেখাই।
এই আমার কাছে একটা ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানটা নতুন আসছে। এটা হচ্ছে আপনার kashaর একটা ফ্রাই প্যান, খুবই হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার মাছ টাছ ভাজি টাজি চাপ টাপ থেকে শুরু করে এভরিথিং সবকিছু ভাজা পোড়া রান্না অনেক হেভি।
সব কিছু আর সব ধরনের চুলায় দেওয়া যাবে,
যে কোনো চুলায়, শুধু ইন্ডাকশন চুলা বাদে ইনফ্রারেড চুলায়, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলায় দেওয়া যাবে, শুধু ইন্ডাকশানে বাদ দিয়ে।
হ্যাঁ, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন ইন্ডাকশনে। এটাও কেজি সেম আপনার।
আর জগের কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আছে, দর্শকদের একটু দেখিয়ে দিচ্ছি আমি, ধীরে ধীরে দেখিয়ে দিই, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এন্টিক জগও কিন্তু ভাইদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ, কেউ যদি আপনার কেতলি দরকার হয়, কেউ যদি আপনার kashaর কেতলি, তামার কেতলি দরকার হয়, এগুলো চুলায় দিয়ে আপনার চা গরম তৈরি করতে পারবেন।
kashaর কেটলি।
ভিতরে কালাই করা আছে, আপনার কেতলিও নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ৫,৫০০ করে পিস, কেতলির প্রায় ৫,৫০০ করে।
আচ্ছা আচ্ছা, ৫,৫০০ টাকা করে।
হ্যাঁ, 2 লিটার কেতলি এগুলা, ঠিক আছে।
তো এরকম ধরনের kashaর যে আইটেমগুলো রয়েছে, A to Z যে আইটেমগুলো রয়েছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই আমরা এগুলো অনলাইনে অর্ডার করতে পারি কিভাবে, সরাসরি কোথায় এলে পাবো?
আমাদের অনলাইনে অর্ডার করতে হলে আপনার চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, 814 নম্বর দোকান। আর সবসময় আপনার নিউ মার্কেট 1 নম্বর গেট চলে আসবেন। নিউ মার্কেট 1 নম্বর গেট চলে আসলে ওখানে আমাদের লোক আছে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি আপনার লোকেশন খুঁজে না পান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আপনার যাকে যারা ফোন করবেন ওখান থেকে আপনাকে আবার রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
আর সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে।
এবার
ঢাকার ভিতরে যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা 500 টাকা বুকিং করলে প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের যে পিতলের কালেকশনগুলো, পিতলের না তামার, আচ্ছা তামার যে কালেকশনগুলো রয়েছে সকল ধরনের আইটেমে কিন্তু পাবেন।
তামা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল তামার।
পাশাপাশি স্টিলের যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তবে এর মধ্যে যে যেটা দেখতে পাচ্ছেন, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস জেনে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।